হঠাৎ করেই বিনা প্ল্যানে যাচ্ছি বোনের বাড়িতে। আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কোনো রকমে দুপুরে দুটো খেয়ে একদম বেরিয়ে পড়েছি। বাড়ি থেকেই ওলা টোটো বুক করে দিয়েছিলাম আর গাড়ি চলেও এসেছিলো। এবার ঠাকুর ঠাকুর করে বেরিয়ে পড়েছি। আসলে ট্রেনের টাইম এমন একটা টাইম যে ঠিক টাইম মতন স্টেশনে পৌঁছাতে না পারলে বেশ অনেকক্ষণ পর আমাদের আর ট্রেন ধরতে হবে। তাই কোনো রকমে টোটোতে উঠে ঠাকুরের নাম করতে করতে জ্যাম কাটিয়ে একদম আমরা চলে এসেছিলাম স্টেশনে। প্রথমে ভাবছিলাম ট্রেন হয়তো ধরতে পারবো না, কিন্তু আমাদের টোটো ঠিক টাইম মতোই একদম স্টেশনে চলে এসেছিলো আর আমরাও একদম চলে এসেছি প্ল্যাটফর্মে। প্রথমে একটু ভয় ভয় লাগছিল, কিন্তু এসে দেখলাম ট্রেন আসতে আর একটু দেরি আছে, তাই সুব্রত এখান থেকে একটু কালো জাম কিনে নিল। মা খুব কালো জাম খেতে ভালোবাসে, তাই জন্য একটু কালো জাম এখান থেকে নিয়ে নিলাম। কালো জাম নিতে নিতেই শুনলাম যে আমাদের ট্রেন অ্যানাউন্স করছে। কালো জাম ছাড়াও পেয়ারা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর নিতে পারলাম না, তাই শুধু কালো জামটাই নিয়েছিলাম, কারণ ট্রেন চলে এসছে আর তার জন্যেই পেয়ারাটা আর নেওয়া হলো না। দাদাকে বললাম খুব তাড়াতাড়ি করে কালো জামটা দিয়ে দাও। এরপর টাকাটা মেটাতে মেটাতেই আমাদের ট্রেন একদম প্ল্যাটফর্মে চলে এসছে। এই ট্রেনটা ধরতে না পারলে আবার 6:30টায় ট্রেন, আর ততক্ষণ আমাদের প্ল্যাটফর্মে অপেক্ষা করতে হবে। তাই জন্যে কোনো রকম রিস্ক না নিয়ে তাড়াহুড়ো করেই একদম উঠে পড়লাম। আর ট্রেনটা দেখো পুরো ফাঁকা, এরকম ফাঁকা ট্রেন দেখলে না বুঝতে পারি না কোন সিটে গিয়ে বসবো, কোন সিটে বসলে সুবিধা হবে। আমার সাথে তো এরকম হয়, তোমাদের সাথে এরকম হয় নাকি জানিও তো। আর তারপরে একটা জায়গা দেখে বসে পড়লাম। আর সুব্রত এদিকে ফ্যানগুলো সব চালিয়ে দিল। এত গরম পড়েছে না যে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। আর সুব্রত ফ্যানগুলো চালিয়ে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে। একটু পরেই ট্রেন আমাদের একদম ছেড়ে দেবে, তাই জন্যে আমরা ট্রেনের মধ্যে একদম বসে পড়েছি। আর সুব্রত বসেই এখানে চিপস খাওয়া শুরু করে দিয়েছে, ট্রেনও ছেড়ে দিয়েছে, আর সুব্রত এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আজকে প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে গঙ্গার হাওয়া খেতে খেতে আমরা চলেছি মাঝেরহাট স্টেশনে। বেশ ভালো লাগে পাশে বসতে, জানলার পাশে বসলে না গঙ্গাটাকে বেশ সুন্দর দেখা যায়। গঙ্গা, হাওড়া ব্রিজ, দ্বিতীয় হুগলি সেতু সব কিছু দেখতে দেখতে আমরা চলেছি মাঝেরহাট স্টেশনে। ট্রেনটা কিন্তু একদম রাইট টাইমেই চলছে। আর দেখলাম যে ঋষি একটুখানি মাথা বের করে আমাকে দেখলো। আর এই যে আমরা একদম মাঝেরহাট স্টেশনে চলে এসেছি। এবার যাব হলো প্ল্যাটফর্মের বাইরে। প্রচণ্ড ভিড় আজকে, কালকে জামাই ষষ্ঠী হয়তো তাই জন্যই ভিড়। প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি। আর আজকে ছেলের ইচ্ছা ছিল মাঝেরহাটের থেকে মেট্রো ধরে যাবে হলো বোনের বাড়ি অবধি, কিন্তু আমরা সেই রকম প্ল্যান করে আসিনি। ভেবেছিলাম ওলা করব, কিন্তু ওর ইচ্ছাতেই আমরা ভাবলাম যে ঠিক আছে মাঝেরহাটের স্টেশন থেকে আমরা মেট্রো করে যাব। এটা নতুন হয়েছে, আমরা উঠিনি। ঋষির একবার চড়া হয়ে গেছে, আমাদের মেট্রোতে এখান থেকে চড়া হয়নি বলে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, কিন্তু মনটা খারাপ হয়ে গেল। কেন বলো তো? দেখলাম যে বড় একটা শাটার পড়ে রয়েছে, তার মানে আজকে মেট্রো স্টেশন বন্ধ, যাওয়া যাবে না। অগত্যা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওলা বুক করতে হলো। আর কিছুক্ষণ পরেই আমাদের ওলা চলে এসেছে। এবার ওলা করেই আমরা যাব বোনের বাড়িতে। কপালে না থাকলে যেটা হয় সেটাই হলো, আমাদের এখান থেকে মেট্রো চড়া আর হলো না। বাড়ি ফেরার সময় যদি পারি তখন মেট্রো করেই আসবো মাঝেরহাট স্টেশন অবধি। আর এই যে চলে এসেছি বোনের বাড়ির ফ্ল্যাটের সামনে। তিন্নি উপরে রয়েছে, বোন তো অফিসে, কিন্তু তিন্নিকে আর ফোন করে ডাকিনি, আমরা নিজেরাই চলে যাব। তার আগে সুব্রত যাবে একটুখানি দোকানে, একটা ছোট্ট জিনিস আনার জন্যে, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। আর বেল বাজার সাথে সাথেই দেখো মিষ্টি একটা অভ্যর্থনা করার জন্যে বেরিয়ে পড়েছেন উনি। ওনাকে আগে আদর করতে হবে, ওনার জিনিস ওনাকে দিতে হবে, তারপরে উনি শান্ত হবে, না তো এরকমভাবেই দৌড়াদৌড়ি কনস্ট্যান্ট করতে থাকবে। আর কি কিউট দেখেছো তো, কীরকমভাবে আদর করছে, কত আপন ওর কাছে আমরা সবাই। আর এই যে ওর জন্যই নিচের দোকানে সুব্রত গেছিলো একটা আইসক্রিম আনতে, এটা ওর বড্ড প্রিয়। আইসক্রিমটা খেলে ওর শান্তি, ও ভীষণ ভালোবাসে আইসক্রিম খেতে, তাই ওর জন্য একটা আইসক্রিম নিয়ে আসা হয়েছে। আর দেখো কী সুন্দর খাচ্ছে। ওকে কিন্তু বাটিতে দিলে হবে না, আইসক্রিমের কাপটা ধরে ওকে দিতে হবে, তাহলেই ও খাবে। বাটিতে দিলে সেটা ও পছন্দ করে না, তাই ওকে এভাবে একদম আইসক্রিমের পাত্রের মধ্যেই দিয়ে দিয়েছি। ও এটা খেতে থাক, আর আমি করি বাড়ির মানুষের সাথে গল্প।